অগ্নিক্ষেপ করার মতো, বিধ্বস্ত করার মতো প্রত্যেক দলে থাকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে পবিত্র জুম্মাবার। আজকে আমরা জুম্মার সালাত আদায় করতে চট্টগ্রামের ঐতিহাসিক কদম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামে মসজিদে যাচ্ছি। সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ছাপের নিদর্শন রয়েছে। আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
মুজাহিদ, এখন একটু একটা গজল টজল গেয়ে শোনাবো আমাদেরকে।
নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ওগো মদিনাওয়ালা, ওগো মদিনাওয়ালা, করো করোনা দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। জালি মুবারক দেখিলে এক নজর, নূরেতে ঝলমল করবে ভিতর। জালি মুবারক দেখিলে এক নজর, নূরেতে ঝলমল করবে ভিতর। অগো সিরাজুম মুনির, অগো সিরাজুম মুনির, তুমি দয়া করো না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
ইয়া আলী উল্লাহ, তোমার প্রেমেতে পাগল, তোমার জন্য মোর দিব যে সকল। ইয়া আলী উল্লাহ, তোমার প্রেমেতে পাগল, তোমার জন্য মোর দিব যে সকল। ওগো রউফুর রহিম, ওগো রউফুর রহিম, তুমি দয়া করো না, দিদার দাও গো শাহে নাদি, তার দাও গো শাহে মদিনা। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছি। আপনারা সবাই আমার সাথে থাকুন, আমরা আপনাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ছাপ দেখাবো ইনশাআল্লাহ।
আমি যে খাম চলে, খাম শেষ নাই, মাদ্রাসা মনে হয়।
আমরা কদম রসুল শাহী জামে মসজিদে চলে আসছি। ইনশাআল্লাহ আপনাদেরকে মসজিদটা আমরা দেখাবো। এটা হচ্ছে মূলত মসজিদের পরবর্তী অংশটা। এখানে একটা মাজার আছে। এই পাশটা এটা হচ্ছে মূলত মূল মসজিদটা। এটা আজ থেকে প্রায় সাড়ে চারশো বছর আগে মুঘল সম্রাটের বিরুদ্ধে তৈরি করা হয়েছিল। এখানে তখন একশো জনের মতো মুসল্লি নামাজ পড়ার ব্যবস্থা ছিল। এই ওয়ালটা দেখো, এই ওয়ালটা প্রায় দুই হাত, মানে এদিকে প্রায় দুই হাত। আরেকটা পার্ট ছিল, এটা বিশেষ করে আহ নারী মুসল্লিদের জন্য তখন তৈরি করা হয়েছিল। এইটা হচ্ছে মূল মসজিদটা, যেখানে প্রায় একশো জন মুসল্লি একসাথে নামাজ পড়তে পড়ার উদ্দেশ্যে বানানো হয়েছিল। এখন আমরা যে জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ছাপ মোবারক রাখা আছে, সেই জায়গাটা আমি আপনাদেরকে দেখাতে।
يا رسول الله أيها المبعوث لينا جئت بالحق المطاع، جئت شرفت المدينة، مرحبا يا خير داري.
سلام عليك يا رسول، سلام عليك يا حبيب، سلام عليك، سلام عليك
নবী আসহাব নবী সদাই
السلام
যখন গ্রামের মুশরিক ইহুদিদের মধ্যে অনেক মুসলমানদের তাদেরকে উপরে থাকে তাদেরকে দেখে
ফ্ল্যাশ চালিয়ে ফ্ল্যাশ।